আমাদের এক নাম্বার দাবি হলো, ইতিপূর্বে নিরহ মুসলিম উম্মাকে জঙ্গি সাজিয়ে জেল জুলুমার নির্যাতনের যেই নৃশংস খেলা আমরা দেখেছি, আজকের পর থেকে বাংলার জমিনে এই খেলা আর আমরা দেখতে চাই না। এবং বাংলার যেই সমস্ত কারাগারে নিরহ মুসলিম উম্মাকে জঙ্গি বানিয়ে তাদেরকে কারাগারে আবদ্ধ রাখা হয়েছে, অনতি বিলম্বে তাদেরকে কারাগার থেকে মুক্ত করার ব্যবস্থা করতে হবে। যদি মুক্ত করা না হয়, বাংলার সকল প্রান্ত থেকে তাওহীদি জনতা ঢাকা অভিমুখে মার্চ করে জেলের তালা ভেঙে এই সমস্ত তাওহীদি মুসলিম উম্মাকে বের করে আনতে বাধ্য হবে। আমাদের দুই নাম্বার কর্মসূচি হলো, আমরা দেখতে পাচ্ছি জাতিসংঘের মানবাধিকার যেই কার্যালয়ের কার্যক্রম নাকি আজকের থেকে তাদের সেই কার্য কার্যালয় স্থাপনের কাজ তারা শুরু করে দিয়েছে। আমরা ডক্টর ইউনূসকে শেষবারের মতো বলছি, কাজ যতটুকু হয়েছে ওই জায়গায় কাজ বন্ধ করে দিন। যদি আপনি আমাদের মুখের ভাষা না বোঝেন, আমরা লাঠি হাতে নিতে বাধ্য হব। জাতিসংঘের কার্যালয় যেখানে স্থাপন করা হবে, ওই কার্যালয় ধুলায় ভিজিয়ে দেওয়া হবে। ওই কার্যালয়ের সাথে সাথে মনে রাখবেন, যারা এটা স্থাপনের জন্য এই ষড়যন্ত্রের মধ্যে পা দিয়েছে, এই আন্দোলনে তাদেরকেও দেশ ছাড়া করতে বাধ্য করা হবে ইনশাআল্লাহ।
তাকবীর, আল্লাহু আকবার, নারে তাকবীর, আল্লাহু আকবার। জাতিসংঘের কার্যালয় বন্ধ হোক, বন্ধ হোক, ভেঙে দাও, গুঁড়িয়ে দাও জাতিসংঘের কার্যালয়।
প্রিয় তাওহীদি জনতা, সর্বশেষ আমরা বলছি, আমরা আজকে এখানে মানববন্ধনে একত্রিত হয়েছি, এটা আমাদের ইমানি দায়িত্ব হিসাবে একত্রিত হয়েছি। এরকম নয় যে আমরা আজকে কিছু সময় চিৎকার করলাম, মানুষকে জানালাম আর আমাদের দায়িত্ব শেষ হয়ে গেল, ব্যাপারটা এরকম নয়। মনে রাখবেন, আল্লাহর এই জমিন থেকে কুফুরকে উৎখাত করতে, আল্লাহর এই জমিন থেকে জুলুমকে উৎখাত করতে, আল্লাহর এই জমিন থেকে কুফুরি মতবাদ যারা আমাদেরকে চাপিয়ে দেয় তাদেরকে উৎখাত করতে যদি জীবন দিতে হয়, আমরা জীবন দেওয়ার জন্য প্রস্তুত আছি ইনশাআল্লাহ। প্রতিদিন যদি মানব বন্ধনের মিছিল করতে হয়, আমরা সেটাও করতে বাধ্য হব। রাস্তা বন্ধ করে দেওয়া হবে, দোকান বন্ধ করে দেওয়া হবে, অফিস আদালত বন্ধ করে দেওয়া হবে, বাংলার জমিনকে অচল করে দেওয়া হবে ইনশাআল্লাহ। এই জন্য আমাদের মনের ভাষা বোঝার চেষ্টা করুন, সেই অনুযায়ী সিদ্ধান্ত গ্রহণ করুন। আমরা আশা করছি আমাদের।